আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো শাহী গরম মসলা কিভাবে তৈরি করতে হয়। তার জন্য যে যে মশলা প্রয়োজন আমি তা নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় 6 থেকে 7 কেজি গরু মাংস রান্না করা উপযোগী মশলা নিয়েছি। আর মশলার পরিমাণটা ঠিক মতো দিতে হবে। তার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। তেজপাতা নিয়েছি 4 থেকে 5টা, দারচিনি নিয়েছি প্রায় 15 থেকে 20টি, ধনিয়া নিয়েছি, জিরা নিয়েছি, মেথি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, আর জিরে হচ্ছে 3 টেবিল চামচ, আর শাহি জিরা হচ্ছে 1 টেবিল চামচ, সাদা গোলমরিচ দিয়েছি 1 টেবিল চামচ, মেথি দিয়েছি 2 টেবিল চামচ, শুকনো মরিচ দিয়েছি 6 থেকে 7টি, একটি জায়ফল এবং কালো এলাচ দিয়েছি 3টি, পোমরা এটা দিয়েছি, এটা গ্রাইন্ড করে এটা দিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ, স্টার মশলা দিয়েছি 3 থেকে 4টি, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি 4 থেকে 5টা বড় ভেঙে নিয়েছি। এখন সবগুলো মশলা এবং জয়ত্রী দিয়েছি। এখন সবগুলো মশলা আমি হালকা আছে এগুলোকে ভেজে নিব। আর যদি রোদে দিতে পারেন আপনারা, এটাকে যদি রোদ ভালো থাকে তাহলে 2-3 ঘন্টা রোদে রেখেও আমরা এটাকে ব্লান্ড করে নিতে পারবো। কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, সামনে কুরবানির ঈদ, তার জন্য এগুলো আমি চুলায় হালকা আছে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। সবগুলো মশলা একসাথে আমি ভেজে নিচ্ছি এবং অবশ্যই চুলার আঁচটা একদম কম লো হিটে দিয়ে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। তেজপাতাগুলো আমি টুকরো করে এগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। যেহেতু চুলাটা লো হিটে দিয়ে রেখেছি তার জন্য একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায় কোনো মশলা। তারপর শেষ মুহূর্তে আমি জায়ফলটা ভেঙে দিয়েছি এবং এখন ঠান্ডা করে এগুলোকে ব্লান্ড করে নিব। আমার ব্লান্ড করা হয়ে গিয়েছে এবং যেহেতু আমি গরু মাংস রান্না করব তার জন্য এগুলো আমি না চেলে এগুলোকে এরকম করে রেখে নিয়েছি, একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং তা দিয়ে গরু মাংস রান্না করে নিব। এইভাবেই আপনারা তৈরি করতে পারেন শাহী গরম মশলা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।